নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। আর অনেকে বুঝতেই পারছেন নিশ্চয়ই আজকে আমি কোথায় এসেছি। ঠিক তাই, নৈহাটি বড় মায়ের কাছে এসেছি আজকে আমি। আপনাদের মধ্যে কারা কারা এখানে ঘুরে গেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যারা যাননি তাদের জন্য আজকে আমি জানাবো ঠিক কোন টাইমে গেলে ভিড়টা কম হবে। আসলে এখানে যাওয়ার আগে আমি সবার মুখে শুনেছি এখানে এতটাই ভিড় হয়, এতটাই ভিড় হয় যে সকাল থেকে দুপুর পর্যন্ত লাইনে দাঁড়িয়েই থাকতে হয়। কিন্তু আমি যাওয়ার পর দেখতে পেলাম ঠিক অতটা ভিড় হয় না। আসলে আমি এমন টাইমেই গেছি যে টাইমটাতে ভিড় একদমই কম ছিল, আপনাদেরকে সেটাই জানাবো। তো এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো এখান থেকে পুজোর সামগ্রী কিনে আমরা এবার যাব পুজো দিতে। এইখানটা থেকে পুজো দিতে ঢুকছে, দেখতেই পাচ্ছেন খুবই কম লোক, লাইন একদমই কম রয়েছে। এই দিকটা দিয়ে ঢুকে আর ওই যে সামনের দরজাটা ওইখান দিয়ে পুজো দিয়ে বেরিয়ে আসছে। ভেতরে কিন্তু মোবাইল অ্যালাউ রয়েছে, কিন্তু ভিডিওগ্রাফি করা যাবে না, সেজন্য আমি পুজো দিয়ে এসে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। মন্দিরের সামনে উপরটাতে দেখতেই পাচ্ছেন মা কালীর বিভিন্ন রূপের চিত্র বর্ণনা করা রয়েছে। বেশ সুন্দর, কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্নতা ফুটে উঠছে, বাইরে থেকেই দেখা যাচ্ছে ঠিক কতটা সুন্দর। তো এবারে পুজো দিয়ে এসে তারপর আপনাদের সঙ্গে দেখা করছি। আমি যে টাইমটায় গেছি পুজো দিতে একদম কিন্তু ভিড় কমই ছিল, একদম গোনা 15-20 জনই আমরা দাঁড়িয়ে খুব ভালোভাবে পুজো দিতে পেরেছি। আর ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না, সেজন্য আমি পুরোটা ভিডিও করতে পারিনি। তবে এখানকার সবথেকে সুন্দর জিনিস যেটা আমার লেগেছে সেটা হলো নৈহাটি স্টেশন থেকে একদম 5 মিনিটেরও কম হাঁটা পথে সোজা গেলেই বাঁ হাতে পড়বে মায়ের মন্দির, আর সেই রাস্তা বরাবর সোজা চলে গেলেই পড়বে গঙ্গা। নৈহাটির গঙ্গাটা এতটাই সুন্দর, দেখতেই পাচ্ছেন এখানে কোনো সিঁড়ি নেই, আর একদম পাকা ঢালাই করা যে রাস্তাটা সোজা নেমে গিয়েছে নদীর ভিতর দিয়ে, কতটা সেটা আমি জানি না, তবে এটা খুবই সুন্দর জায়গা। কোনো সিঁড়ি নেই যেহেতু, আর একদম পিচ্ছিল নয়, তাই এখানে নেমে আমিও কিছুক্ষণ গঙ্গা মাকে বেশ প্রণাম করলাম। খুব দারুণ ছিল জায়গাটা, এত সুন্দর গঙ্গা আমি অন্যান্য কোনো জায়গাতে দেখিনি কলকাতা এখনও পর্যন্ত। পুরো স্লোপ একটা দারুণ। তো বেশ কিছুক্ষণ এভাবে গঙ্গা মাকে প্রণাম করার পর আমি চলে আসছিলাম, আর ঠিক তখনই মনে পড়লো আপনাদের কথা, তাই গঙ্গা জল নিয়ে আপনাদের গায়েও ছিটিয়ে দিলাম। আর আজকে আমি পুজো দিতে এসেছিলাম বিকেল 3:30 নাগাদ, এই টাইমটাতে কিন্তু ভিড় একদমই থাকে না। আশা করি এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগলো। সবাই ভালো থাকবেন। জয় বড় মা।